অলরেডি ইন্ডিয়া পাকিস্তান যেরকম ঝগড়া শুরু করে ফেলছে, এতে খুবই খুবই একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াইছে আইপিএল এবং পিএসএল এর জন্য। অলরেডি দেখেন গতকালকে রাতে পিএসএল কিন্তু খেলা চলা অবস্থায় লাহোরে কিন্তু ইন্ডিয়ান ড্রোন হামলা চালাইছে এবং আইপিএলে আবার পাকিস্তানিরা হামলা চালানোর কারণে মনে করেন তাদের পিএসএল আইপিএল খেলা কিন্তু বন্ধ আছে, পাঞ্জাব আর দিল্লির খেলাটা বন্ধ আছে। সো এই যে দুই দেশে, আমাদের পার্শ্ববর্তী দুই দেশে এই যে যুদ্ধ চলতেছে এবং দুই দেশেই কিন্তু দুইটা টুর্নামেন্ট চলে, যেটা বিশ্বের ভিতরে নাম করা। আইপিএল কিন্তু ওয়ান অফ the first এবং পিএসএলও কোনো দিক থেকে কম না। এই দুইটা টুর্নামেন্ট চলে দুই দেশে, দুইটা যুদ্ধ চলতে আছে, ঝগড়া চলতে আছে, সেই ঝামেলার ভিতরে দুই দেশে দুইটা টুর্নামেন্ট চলতে আছে এবং দুইটা টুর্নামেন্টের খেলাই কিন্তু অফ আছে এখন, মানে রানিং খেলা মাঠে হামলা হওয়ার কারণে, মাঠে ঝামেলা হওয়ার কারণে, মাঠে ঝগড়া হওয়ার কারণে খেলাগুলো অফ আছে। সো এই থেকে যদি আমরা না বুঝি যে ভাই যুদ্ধ কোনো কিছু ভালো বয়ে আনতে পারে না। কিছু মানুষ আছে উস্কানিমূলক কথা বলে, ভারতেরও আছে, বাংলাদেশেরও আছে, পাকিস্তানেরও আছে। এই উস্কানিমূলক কথা যারা বলে তারা আসলে সাধারণ মানুষের কথা ভাবে না ভাই, দেশের মানুষের কথা ভাবে না, অর্থনীতির কথা ভাবে না। এখানে দেখেন এই যে এই উস্কানিমূলক কথার মাধ্যমে দুই দেশেরই কিছু কিছু লোক আছে দাঙ্গা বাজানোর একক কিছু কিছু কথার মাধ্যমে যে এখন এই যে শুরু হয়ে গেল ঝামেলাটা, এই ঝগড়াটা কিন্তু আর থামবার নয়। এবং অলরেডি দেখেন অনেক মানুষ কিন্তু চলে গেছে পগার পার, এবং তারা গেছে, যারা গেছে তাদের ফ্যামিলি জানে যে তারা কোন শান্তিতে আছে, যাদের জানে তারা কিন্তু এই সিচুয়েশনটা বুঝবে না ভাই। সো এখনও সময় আছে, এখনও সময় আছে, হ্যাঁ, সব কিছু ঠিক করার এখনও সময় আছে, বেশি হয়ে যায় নাই। সো আমি বলবো সবাই একটা শান্তির সুবাতাস বয়ে আনুন, কেননা এই ঝামেলা, এই ঝগড়া ভালো কিছু বয়ে আনবে না। এবং পিএসএল খেলতে গেছে আমাদের বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ এবং রিশাদ হোসেন। আমি মনে করি বিসিবির তাদের উচিত প্লেনে করে নিয়ে আসা, কেননা তাদের দেশে যেভাবে ঝগড়া মগড়া চলতে আছে, যেভাবে হামলা চলতে আছে, এতে করে আমাদের প্লেয়ার কবে জানি পগার পার হয়ে যায় সেই আশঙ্কায় না আমাদের থাকতে হয়। বিসিবির উচিত একটা প্লেন পাঠিয়ে তাদেরকে নিয়ে আনা, কিন্তু প্লেন যে পাঠাবে সেই প্লেনটাও মনে করেন একটা রিস্কের পিছিয়ে আছে, প্লেনটা দেবে সেটা কি আদৌ ফেরত আসবে কি আসবে না সে নিয়েও মনে করেন এক দুশ্চিন্তা। সো আমার একটাই মানে এখন কথা বলার, যারা ইন্ডিয়া পাকিস্তান আছেন, আমার কথা শুনতে আছেন, তাদেরকে বলতেছি ভাই এই সমস্ত ঝগড়া, এই সমস্ত জিনিস ভালো কিছু বয়ে আনে না। দেখেন আপনি যদি ওদের দেশের পাঁচজন পগার পার করেন, ওরা আপনার দেশের পাঁচজন পগার পার করবে, অতএব দিন শেষে কিন্তু 10 জনের পগার পার হয়ে যাবে। সো এই থেকেও যদি মনে করেন যে চান যে না আমাদের পগার পার হওয়া দরকার নাই, আমরা ভালো থাকতে চাই, তাইলেই ভাই সম্ভব, বুঝছেন? কেননা সবারই ভালো মন্দ বোঝার বয়স আছে। আর পিএসএল এর আইপিএল এর কিন্তু 12টা বেজে গেছে এই ঝগড়ার মাধ্যমে। সো ipl psl যেই প্লেয়ারগুলো খেলতো বাহিরাগত বা বিদেশি, সেই প্লেয়ারগুলো কিন্তু ম্যাক্সিমামই চলে যাচ্ছে, যাতে করে পিএসএল আইপিএলে 12টা বেজে যাচ্ছে। এটাও কিন্তু একটা ক্ষতি। সো এই জিনিসগুলো বুঝতে হবে ভাই। এই জন্য বলি, এই সমস্ত ঝগড়া ফাসাদ ভালো কিছু বয়ে আনে না। ভালো চিন্তা ভাবনা করুন এবং শান্তির বার্তা পৌঁছে দেন, কেননা দিন শেষে আমরা সবাই একে অপরের ভাই, আমরা কারে পকেট পার করব, বুঝতে হবে।